প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। রিঅ্যারেঞ্জ আজকের পর্বে আমরা ঢাকা বোর্ড 2024-এর প্রশ্নটি নিয়ে আলোচনা করব। যাকে নিয়ে এই রিঅ্যারেঞ্জটি লেখা হয়েছিল তিনি বাংলাদেশের একজন বিখ্যাত শিল্পী জয়নুল আবেদিন, যিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দুর্ভিক্ষে পীড়িত মানুষের ছবি এঁকে বিশ্বব্যাপী নিজ এবং দেশের জন্য গৌরব ও খ্যাতি বয়ে এনেছেন। এখানে একসাথে প্রশ্নটি দেওয়া আছে, আমরা চলে যাচ্ছি উত্তর পর্বে, যেখানে সাজিয়ে উত্তরগুলো তৈরি করা হয়েছে একটি প্যাসেজের মাধ্যমে। প্রথম যে বাক্যটি আমরা নিয়ে আসছি, E number, Joynul Abedin was born at a village in Kishoreganj in 1914। 1914 সালে কিশোরগঞ্জের একটি জেলায় যে শিশুটি জন্মগ্রহণ করেছেন তিনি হলেন Joynul Abedin. His father Tamizuddin was a police officer. তার বাবা তমিজুদ্দিন ছিলেন একজন পুলিশ কর্মকর্তা। বি নাম্বার সেন্টেন্সটা আমরা এরপর নিয়ে এসেছি, Zainul Abedin was such a personality who enriched our culture. Zainul Abedin ছিলেন এমন একজন ব্যক্তিত্ব যিনি আমাদের সংস্কৃতিকে সমৃদ্ধ করেছেন। এনরিচ মানে হলো সমৃদ্ধ করা, কালচার মানে তো সংস্কৃতি, তোমরা জানোই। এরপর আমরা যে সেন্টেন্সটা এখানে ধারাবাহিকতা নিয়ে আসছি সেটি হলো the great personality is a person who contributed for his country or the people. মহান ব্যক্তিত্ব হলেন তিনি যিনি তার দেশ বা মানুষের জন্য অবদান রেখেছেন। এরপর যে সেন্টেন্সটা আমরা নিয়ে এসেছি সেটি হলো J number, he was a great artist who owned name and fame for himself and his country. তিনি ছিলেন এমন মহান শিল্পী যিনি নিজ এবং দেশের জন্য নাম ও খ্যাতি বয়ে এনেছেন। সি নম্বর বাক্যটি আমরা পরবর্তীতে নিয়ে আসছি, the artist didn't like the hard rules of school. তিনি রবীন্দ্রনাথের মতো একটু ডান পিটে ছিলেন, কি পছন্দ করতেন না, স্কুলের যে কঠোর নিয়ম বিধিবিধান সেগুলো তিনি পছন্দ করতেন না। So at the age of 15, 15 বছর বয়সে he went to Kolkata and was admitted in a government art college. কলকাতায় গমন করেন 15 বছর বয়সে এবং সেখানে একটি সরকারি আর্ট কলেজে গিয়ে ভর্তি হন। ভালোই হয়েছে সেটা আমাদের জন্য। He drew the pictures of famine of the Second World War and got huge reputation. তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের দুর্ভিক্ষের ছবি এঁকে বিপুল খ্যাতি অর্জন করেছেন। এখানে ফেমিন মানে হলো দুর্ভিক্ষ। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার যে হয়েছিল তখন সারা বিশ্বব্যাপী দুর্ভিক্ষ দেখা দেয় এবং সে দুর্ভিক্ষের ছবি এঁকে তিনি আমাদের জন্য খ্যাতি বয়ে এনেছেন। নেক্সট যে বাক্যটি আমরা নিয়ে আসছি, for this he was awarded gold medal in all India. ফলশ্রুতিতে তাকে ভারতবর্ষ থেকে স্বর্ণপদক প্রদান করা হয়। He died on 18th May 1976 in Dhaka. তিনি 28 মে 1976 সালে ঢাকায় মৃত্যুবরণ করেছেন। শিক্ষার্থীরা, এখানে অ্যাট এ গ্ল্যান্স উত্তরটি দেওয়া হয়েছে, তোমরা এভাবে 1 2 3 4 লিখে নিচে A B C D যে ক্রমটি সবার আগে আসবে সেটি থেকে শুরু করে শেষ ক্রম পর্যন্ত এভাবে উত্তরটি লিখতে পারো। তোমাদেরকে পর্ব অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ।